আর ভিতরে দুর্গন্ধ কেন? চলে আসেন, চলে আসেন। টাকা নিচ্ছেন কারোর কাছ থেকে? কিছু নাই।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী হয়রানি ও অনিয়ম বন্ধে এক অভিনব অভিযানে নেমেছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট নওশাদ খান। দু হাজার পঁচিশ সালের এই ডিসেম্বর মাসে তার ব্যতিক্রমী উদ্যোগগুলো প্রবাসীদের মধ্যে ব্যাপক প্রশংসা কুড়াচ্ছে। টার্মিনালের বিশাল প্রাঙ্গণে দ্রুত চলাচলের জন্য তিনি বেছে নিয়েছেন স্কুটার, যা ব্যবহার করে তিনি আকস্মিক টহল দিয়ে অনিয়ম শনাক্ত করছেন। ম্যাজিস্ট্রেট নওশাদের নীতি স্পষ্ট, যাত্রী হয়রানিতে জিরো টলারেন্স। সম্প্রতি সিসিটিভি ফুটেজ দেখে হাতে নাতে এক লাগেজ চোরকে শনাক্ত করেছেন তিনি। অপরাধীকে তাৎক্ষণিক এক বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়ে তিনি অপরাধীদের কড়া বার্তা দিয়েছেন যে বিমানবন্দরে কোনো অন্যায় পার পাবে না। বিভিন্ন সেবার নামে বকশিশ বা বাড়তি টাকা দাবি করার অভিযোগ পেলেই তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছেন তিনি। দোষীদের দায়িত্ব থেকে অব্যাহতি সহ আনা হচ্ছে শাস্তির আওতায়। কোনো যাত্রী বা প্রবাসী হয়রানির শিকার হলে এখন থেকে আর অসহায় বোধ করতে হবে না। এক নম্বর টার্মিনালে অবস্থিত এয়ারপোর্ট ম্যাজিস্ট্রেট কোর্টে সরাসরি অভিযোগ জানানোর সুযোগ রাখা হয়েছে। এছাড়া বিমানবন্দরে শৃঙ্খলা ফেরাতে কার্যকর হয়েছে নতুন নিয়ম। একজন যাত্রীর সঙ্গে সর্বোচ্চ দুজন সঙ্গী প্রবেশ করতে পারবেন। এর ফলে বিমানবন্দরের জনজট ও হয়রানি অনেকাংশেই কমে আসবে বলে আশা করা হচ্ছে।